দাঁড়ারে ঢেকি ঢেকি দাঁড়া। বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। এই শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা। এই তীর্থধামে দেবতাদের শুধুই আনাগোনা। বছর শুরুতে গণেশ আসেন, চৈত্র চড়ক পাকে থামে, পাকে পাকে আসেন দেবতারা এই Santipur ধামে। লক্ষ্মী, গণেশ, দুর্গা, কার্তিক সবাই আসেন বছরে দু একবার করে। শিব পার্বতী কেউই বাদ যায় না, আসেন ভিন্ন ভিন্ন রূপ ধরে। মা কালীর তো মৌরসি পাট্টা সারা Santipur জুড়ে, পাড়ায় পাড়ায় পূজিত হন নানান উপাচারে। যাবেন সবাই ব্রহ্মাতলায়, থাকবেন সেটা সকল দেবতারা থাকবেন, সেইখানে সবে নিবেদন করবেন সারা বছরের যত দুঃখ ব্যথা। ভক্তি ভরে পূজা দেবেন, দুহাত পেতে প্রসাদ, চরণ অমৃত খাবেন সবাই, মনের দুঃখ যাবে কেটে। ওসব তত্ত্ব কথা এখন কেউ শোনে না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুরগি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে যে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন বড়ই আদরে, যেন ফুল সজ্জায় রাতের নতুন বউ। পরে গোডাউনে থাকবে পরে তার খোঁজও নেবে না কেউ। 13-14 বছরের ছেলে মেয়েরা এখন ভাবছে পেলে করবো কত কি, 30-35-এ ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে, বাড়ি গাড়ি কটা আছে আর এরা কিসের চাকরি করে? হুলোদের অবস্থা এখন দারুণ খারাপ। পরের বাইকে পাক মারছে খালি, জুটছে মুটকা মুটো ধ্বংস কালো, তাকেই বলছে তুমি আমার যোগিতা বালি। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে বাইকে নায়কের পেছনে যাচ্ছে মায়াপুরে। ঘন ঘন বাম্পার পড়লে বলছে পিঠের ওপর আরো সরে। দেওরকে ফোন করে বৌদি বলছে, শোনো গো দেওর ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত 10টার ট্রেনে আসেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে। কোন যোগ্য অযোগ্য থাকবে না কো, শুধু তাকে বংশ বিস্তার করে যাবে। শহরে বড় বড় ড্রেন হয়েছে, বৃষ্টির জল যায় না তার ভেতরে, ড্রেন হচ্ছে কালো হয়, রাস্তায় জমে থরে থরে। এমন ভাবে সর পড়ে যায় যেন নবদ্বীপের দই, তার মাথা কেটে খাবো বলে শুরু করে দেয় হইচই। সমুদ্র মন্থনকালে উঠেছিল এক উচ্চস্রব ঘোড়া, সেই ঘোড়া কোনোদিনই হয়নি স্বর্গরাজ্য ছাড়া। বিশাল আকারের একটা ডিম ঘটক গেছেন প্রসব করে, চার চারটে বলবান বীর সেই ডিমটা ছিলেন ধরে। সেই ডিমের তরকা খেতে হলে একটু কষ্ট করে অনলাইনে অর্ডার করে দিন রাত 10টার পরে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছেন খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে রসগোল্লা হচ্ছে, অতি যুবক যুবতীরা খেলে গর্ব শুরু করে দেবে হল্লা। ঘোড়ার পেচ্ছাবার দুধ জমিয়ে ফ্রিজে আইসক্রিম জমানো হচ্ছে, খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। এ কি রে তুই এগিয়ে চল, সামনের পথ লক্ষ্য করে।
এখানে দাঁড়াবে না, সামনে মোড়ে জায়গা নেই, এখানে নাচার মতন জায়গা নেই, এখানে একদম পা দেওয়ারই জায়গা নেই, কি করে নাচবো বলেন? বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে, বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ
ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে জ্যোৎস্না মাতা বুদ্ধ পূর্ণিমায় ওরা আসছেন এবারে, কদিন ধরে পূজিত হবেন, কদিন ধরে পূজিত হবেন বড় বাজারে,
বলি কতই রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে অগ্নিদেব আসছেন এবার, ঝরছে আগুন চারিধারে, পুড়ছে মানুষ পুড়ছে ধরা, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, গরমে নাভিশ্বাস ওঠে,
বলি কতই রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে এই গরমে থেকে করো শীতল আরতি সবাকারে, আসছো তুমি আসছো ধরাই, আসছো তুমি আসছো ধরাই, মিনতি করিবারে বারে,
বলি কতই রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে পুজোর কথা বলবো হেথা, পুজোর কথা বলবো হেথা, যাই নিবেদন করে, ব্রহ্মাতলায় আসবেন সবাই একটু সময় হাতে করে,
বলি কতই রঙ্গ শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর থাকবেন পূজা মন্দিরে,
মনোবাসনা মনোকামনা, মনোবাসনা মনোকামনা করবেন জোড়হাত করে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ বোমা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ধর্ম থাকে মানুষের হৃদয় মন্দিরে, সেই ধর্মের তাস খেলছে নেতারা, সেই ধর্মের তাস খেলছে নেতারা এই ভোটের বাজারে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ বোমা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে এসব কথা বলতে গেলে মহাভারত যাবে ফেল করে। মানুষ ভয়ে সিটিয়ে আছে, মানুষ ভয়ে গুটিয়ে আছে, ডুবছে ঘোর অন্ধকারে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ বোমা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে এসব কথা ভাবার কথা ভাবলে মাথা যাবে ঘুরে। তার সেই দুটো কৃষ্ণ কথা, তার সেই দুটো কৃষ্ণ কথা বলি বলবো এবারে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ বোমা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে কৃষ্ণ নামের আসরেতে কৃষ্ণ নাম কেমন রূপ ধরে, কার বউ কোথায় পালালো, কার বউ কোথায় পালালো, মোবাইল দিল সুইচ অফ করে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ বোমা এলো নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ননির মা গদ গদ, কি ব্যাপার আবার শুনতে পাচ্ছি না কেন ঢোলের?
কমই দিয়েছে।
আরে ননির মা গদ গদ, গলায় মালা চন্দন পরে, শুধুই আসে মোবাইল ফোন, শুধুই আসে মোবাইল ফোন, কখন কাকে ছাড়ে আর ধরে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, সপরিষদ বোমা এলেন নতুন বছর, বলি কতই রঙ্গ শান্তিপুরে।
আরে ঘাটে যাবার সময় হলো, ঘাটে যাবার সময় হলো, বুড়ি আর যায় না মন্দিরে, চুড়িদার জ্যাকেট পরে, চুড়িদার জ্যাকেট পরে মাগি যাই বিউটি পার্লারে।
কত রঙ্গ শান্তিপুরে সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ধুতি পরে আমার জেঠা, জেঠি তাকে বলে পাঠা, ধুতি পরে আমার জেঠা, জেঠি তাকে বলে পাঠা, থাকো না বারমুন্ডা পরে, আমি সত্তরেতে নাইটি পরি, আমি সত্তরেতে নাইটি পরি, জৈবন রেখেছি ধরে।
বলি কত রঙ্গ শান্তিপুরে
পরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে, বলি কত রঙ্গ শান্তিপুরে।
বলি কত রঙ্গ শান্তিপুরে, রঙ্গ।
আগারে আস্তে আস্তে।